শুভ Janmashtami র শুভেচ্ছা সকল বন্ধুদের। হরে কৃষ্ণ। আজ আমরা জেনে নেব যে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের কিভাবে শেখালেন যে পরাজিত হয়েও অনেক সময় অনেক কিছু জিতে নেওয়া যায়। একবার জরাসন্ধের সাথে যুদ্ধ চলাকালীন ভগবান শ্রীকৃষ্ণ রণক্ষেত্র ছেড়ে চলে গেছিলেন, কিন্তু কেন? কংসকে বধ করার পর তার শ্বশুর মগধরাজ জরাসন্ধ বহুবার মথুরা আক্রমণ করেন এবং বারবারই পরাস্ত হন। প্রায় 17 বার পরাস্ত হওয়ার পরেও উদ্যম না হারিয়ে তিনি আবার মথুরা আক্রমণ করেন এবং সেই সময় শ্রীকৃষ্ণ রণক্ষেত্র ছেড়ে চলে যান। কিন্তু কেন? না, শ্রীমদ্ ভাগবত গীতা থেকে আমরা জানতে পারি সেই সময় রুক্মিণীর এক গোপন বার্তা ভগবানের কাছে এসে পৌঁছয়। রুক্মিণীর বাবা রাজা ভীষ্মক রুক্মিণীর বিয়ে শ্রীকৃষ্ণের সাথে দিতে চাইলেও তার দাদা তাতে সম্মত ছিলেন না। তিনি চেয়েছিলেন রুক্মিণীর বিয়ে চেদিরাজ শিশুপালের সাথে হোক, কিন্তু রুক্মিণী তা মোটেই চাননি। তাই ভগবানের কাছে কৃপা প্রার্থনা করে তিনি পাঠিয়েছিলেন গোপন বার্তা। শ্রীকৃষ্ণ সেই বার্তা পেয়ে রণক্ষেত্র ছেড়ে ভক্তের ডাকে সাড়া দিয়েছিলেন। তিনি রুক্মিণীকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিয়েছিলেন। পরে অবশ্য ভগবান শ্রীকৃষ্ণের পরামর্শেই ভীমসেন জরাসন্ধকে বধ করতে সক্ষম হয়েছিলেন। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়ে দিলেন যে জীবনে পরাজিত হয়েও অনেক সময় অনেক কিছু জিতে নেওয়া যায় এবং জীবনে কখন কোন ঘটনাকে প্রাধান্য দিতে হবে, কোন ঘটনা কতটা গুরুত্বপূর্ণ তা ঠিক করে নিতে হবে আমাদেরই, এবং এই সঠিক মূল্যায়নের দ্বারাই সম্ভব সঠিক চরিত্র গঠন।